বন্ধুরা, একটা গাছ আজকে আপনাদের সামনে পরিচয় করে দেব। এই গাছের যে এত গুণ আসলে আমি নিজেও জানতাম না, যদি ওস্তাদ না বলতো। তো এই গাছ আপনারা দেখতেছেন স্ক্রিনে যে গাছটি, এই গাছটা আসলে কোন জেলায় কী নামে পরিচিত আমি আপনাদেরকে বড় বড় পাতাগুলোও দেখাইতে পারলাম না, কারণ এই যে ওষুধ কেটে কেটে ওষুধ বানাইছে, ঠিক আছে। এটা এই গাছ দিয়ে কিন্তু অনেক ধরনের ওষুধ হয়। আপনার এই গাছ দিয়ে কিন্তু একটা মানুষকে না, যদি একটা ফ্যামিলিতে এই গাছ দিয়ে কিন্তু একটা পরিবারে যদি 10,000 মানুষ থাকে, 10,000 মানুষই অসুস্থ হয়ে যাবে। মোট কথা এটা আপনার একের উপরে যাবে, একের নিচে না, মানে জিরোর মধ্যে না এই গাছ। এই গাছ দেখতে দেখেন সবুজ, সম্পূর্ণ সবুজ, এবং এটা দেখেন আপনার স্প্রিং করতেছে গাছটা। এই যে দেখেন স্প্রিং, এই যে স্প্রিং দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ স্প্রিং। যেহেতু আমি এক হাত, তো এক হাত দিয়ে আমি দেখাইতে পারলাম না আপনাদেরকে, এই হাত দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন একবারে নর্মাল গাছ, একবারে নর্মাল। এই গাছটি সম্পূর্ণ শক্তিশালী একটি গাছ। তো এই গাছ সাবধানতার সাথে নাড়াচাড়া করবেন। এই গাছ খুবই বিষাক্ত এবং এই গাছ কোন জেলায় কী নামে পরিচিত আমি জানি না। এই যে আপনাদেরকে আমি বারবার দেখিয়ে দিচ্ছি পাতাগুলো। এখন এটা চিনা না চিনা এটা আপনার ব্যাপার, আর আপনি কোথায় পাবেন আমি তাও জানি না। তবে এটা আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে আমি এই ভিডিওটি করলাম। এটা সম্পূর্ণ ওস্তাদের দেওয়া একটি গাছ। তো এই গাছটি দিয়ে অনেক ওষুধ হয়, আপনারা জানেন। আল্লাহ পাক কুরআন শরীফে বলছেন, এবং লুকমান হাকিম যিনি আমাদের নবী ছিলেন, একসময় নবী আল্লাহ পাক পাঠিয়েছেন, এবং ওই লুকমান হাকিম যত রকমের গাছপালা ছিল বন জঙ্গলে বেড়াইতো, যেখানে সেখানে কবিরাজি চিকিৎসা করলে তিনার কাছে গাছগুলো কথা বলতো যে কোন গাছ কী ধরনের উপকার বা ক্ষতি, বা কোনটা দিয়ে মানুষ মারা যাবে, কোনটা দিয়ে অসুস্থ হবে, কোনটা দিয়ে মানুষ ভালো হবে, এরকম A to Z Luqman হাকিমের কাছে আল্লাহ পাক সব তথ্য দিয়ে দিয়েছেন এবং ওই রকম ক্ষমতা দিয়েছেন গাছ কথা বলার। তো তিনি এই গাছের সঙ্গে সবসময় কথা বলতেন এবং এই গাছগুলো মানুষের উপকারের সাথে তিনি তা নোট করতেন। এবং এগুলো আমরা আস্তে আস্তে এগুলো থেকে অনেক কিছু জানতে পারি। কোরআন শরীফেও আছেন লুকমান হাকিমের যে লুকমান হাকিম নামে যে সূরাটা আছে, লুকমান সূরা লুকমান, ওখানে আপনারা পেয়ে যাবেন। তো আসলে আমরা তো কোরআন শরীফকে রিসার্চ করতে পারি না, তাই না? তো এই জন্য আমরা অনেক কিছুই বলতে পারি না। তো যাই হোক, এই যে গাছটি আপনারা দেখতেছেন, এই গাছটার মারাত্মক কাজ। এই গাছ দিয়ে মানুষকে অসুস্থ করানো যায়। এই গাছ দিয়ে মানুষের মেহে রোগ 2 দিনে ভালো হয়ে যায়। বীর্য, বিশেষ করে যাদের বীর্য পাতলা হয়ে যায়, অনেক ওষুধ খাইতেছেন ভালো হচ্ছেন না, বা কোন মতলব আছে আপনার সেটাও আপনি নষ্ট করতে পারতেছেন না, হস্তমৈথুনের অভ্যাস আছে সেটাও দূর করতে পারতেছেন না, এরকম যদি হয়ে থাকে তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য। আপনি নিজে করবেন, গাছ চিনে কাজ করবেন। আর গাছ চিনে কাজ করলে অবশ্যই ফলাফল পাবেন। যদি আপনার বীর্য পাতলা হয়ে যায়, আপনার পায়খানার আগে পরে কিংবা পায়খানা কুদ দিলে আপনার ভিতর থেকে সাদা সাদা বের হয়ে যায় প্রসাবের রাস্তা দিয়ে প্রসাব করার আগে, অথবা দেখা যাচ্ছে যে আপনার কোনো মেয়েকে দেখলে বা স্মরণ করলেই আপনার এমনটা হচ্ছে যে বীর্য অটোমেটিক চলে আসতেছে। আবার এমনটা অনেক ভাইয়েরা আছেন যে বিয়ে করতে সাহস পাচ্ছেন না, ভয় পাচ্ছেন যে পরের মেয়েকে একটা আনবো, তার কাছে লজ্জিত, এরকম যদি হয়ে থাকে। আর তারপরে হলো যদি আপনার স্বপ্নদোষ হয়ে থাকে ঘন ঘন। তারপরে দেখেন যে অনেক ভাইয়েরা আছেন যে স্ত্রীর কাছে যাইতে পারেন না, সময় দিতে পারেন না, যাচ্ছেন ঠিকই সময় দিতে পারেন না, 1 মিনিটের মধ্যে শেষ হয়ে যায় বা কেউ 30 সেকেন্ডও হয়ে যায়, এরকমও আছে। যদি এরকম হয়ে থাকে, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, এটার সাথে আর একটা ওষুধ মিশাইতে হবে, এগুলো ওষুধ যদি মিশাইয়া খাইতে পারে, ওপেন চ্যালেঞ্জ, তার মেহরোগ কয়েকদিনের মধ্যে আল্লাহর রহমতে সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এই গাছের মধ্যে থেকে আর একটা জিনিস হলো মানুষের অসুস্থকরণ। এই অসুস্থকরণ বিষয়টা আমি আপনাদের মাঝে এখানে দিলাম না, কারণ এটা কখন কে কার অসুস্থ করে বসে, কাকে ক্ষতি করে বসে, এটা তো আর আমি বলতে পারবো না, ঠিক না? কাজে এইগুলো বিদ্যা এখানে দেওয়াটা সম্ভব না। তো আমি একমাত্র যারা পার্সোনাল আমার শিষ্য হবে তাদেরকে আমি চিন্তা ভাবনা করে এগুলো দিতে পারি, হাতছাড়া করতে পারি, নতুবা এগুলো কখনোই দিব না, কারণ এগুলো খুবই খতরনাক বিদ্যা, এগুলো খুবই খতরনাক জিনিস। একটা মানুষকে খাওয়াইলে 24 ঘন্টার মধ্যে অসুস্থ হয়ে পড়ে যাবে। ওপেন চ্যালেঞ্জ, অসুস্থ হবেই হবে, কোনো কারবার নাই, ঠিক আছে? তো কাজেই আমিও মানুষ, সেও মানুষ। আর এগুলো করতে হয় একমাত্র যদি খুবই খারাপ আপনার শত্রুতামি করে বা আপনার ক্ষতি করে বসছে, আপনি বুঝতেছেন কিছু বলতে পারতেছেন না, তাদের ক্ষেত্রে এটি করানো যায় সম্ভব, ঠিক আছে? এটা ফিরানোরও আছে, এটা ফিরানোর উপায় আছে। এটা টক দই লাগবে আর একটা জিনিস লাগবে, সেই জিনিসটা খাওয়াই দিলে এটা দিয়ে সুস্থ হয়ে যাবে। আর এছাড়া এটা ছাড়া দুনিয়া যতই ওষুধ খিলাক ভালো হবে না, ঠিক আছে? এটা হলো সেই গাছ। তো এই গাছের গুণ ক্ষমতা অনেক ধরনের আছে, তো আমি এইগুলোই আপনাদের মাঝে খালি কয়েকটি কথা বললাম। আশা করি আপনারা উপকৃত হলেন ভিডিও থেকে, আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।